নমস্কার বন্ধুরা, আমি সবিতা। প্রত্যেক দিনের মতো আজকে আবারও হাজির হয়ে গেলাম আরও একটা নতুন recipe নিয়ে। আমার আজকের recipe vattayappam. আর এই recipe একটি South Indian recipe. ঘরে থাকা যে কোনো চাল দিয়ে তোমরা এই recipe ঝটপট বানিয়ে নিতে পারবে। আর এতটা সফট হয় আর এতটা জালি হয় বন্ধুরা যে মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যায়। যদি এই recipe তৈরি করে কাউকে খাওয়ানো হয় তাহলে কিন্তু বারবার তোমাদের রিকোয়েস্ট করবে এই recipe খাওয়ার জন্য, এতটাই মজাদার হয় বন্ধুরা। আশা করছি আজকের recipe সকলের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখো। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের recipe কীভাবে তৈরি করলাম এই ভিডিওতে দেখে নেওয়া যাক। তো এই recipe বানানোর জন্য প্রথমে একটা থালাতে আমি কিছুটা চাল নিয়ে নিয়েছি আর এখান থেকে আমি 2 কাপ চাল মেপে নেব। তোমরা চাইলে চালের পরিমাণটা বাড়িয়েও দিতে পারো বা কমিয়েও দিতে পারো। তো এখানে কিন্তু অবশ্যই সাদা চালটা নেওয়ার চেষ্টা করবে। তো এবার এখান থেকে আমি 2 কাপ চাল মেপে নিচ্ছি। এবার এই চালের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি 2 চামচ বিউলির ডাল। তোমরা চাইলে কিন্তু এই বিউলির ডালটা কিন্তু স্কিপও করতে পারো। এবার দিয়ে দিচ্ছি জল। এবার জল দিয়ে কয়েকবার খুব ভালোভাবে জল পাল্টে পাল্টে আমি চালটাকে ধুয়ে নেব। আমি চালটাকে 4বার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি কিছুটা এখানে জল দিয়ে দিলাম। এবার ঢেকে 2 ঘন্টার জন্য আমি এইভাবে চালটাকে ভিজিয়ে রাখবো। তো 2 ঘন্টা পর এবার আমি তোমাদের ঢাকনা খুলে দেখাচ্ছি, চালটা কিন্তু একেবারেই নরম হয়ে গেছে। এবার একটা মিক্সির জারের মধ্যে চালটাকে আমি পেস্ট করে নেব। তো অল্প অল্প করে পেস্ট করে নিতে হবে, যেহেতু একসাথে পেস্ট করা যাবে না, তাই অল্প চাল আমি একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জলে ভিজিয়ে রাখা 1 কাপ ভাত আর দিয়ে দিচ্ছি আমি 1 কাপ চিনি। চিনিটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতন দিয়ে দিতে পারবে। এবার হাফ কাপ জল দিয়ে ঢাকনা দিয়ে খুব ভালোভাবে আমি পেস্ট তৈরি করে নেব। তো পেস্ট তৈরি করা হয়ে গেছে। এবার একটা মিক্সিং বোলের মধ্যে এই ব্যাটারটাকে ঢেলে নিচ্ছি। এবার বাকি যে চালগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি একইভাবে পেস্ট করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ আমি চিড়া। চিড়াটা কিন্তু আগেই আমি ভালো করে ভিজিয়ে নরম করে নিয়েছিলাম। এবার চিড়াটাকে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ইস্ট আর দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। এবার আবারও ঢাকনা দিয়ে খুব ভালোভাবে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে।
তো পেস্ট তৈরি করা হয়ে গেছে। এবার এটাকেও কিন্তু একই পাত্রে আমি ঢেলে নিচ্ছি। এবার বাকি যে চালগুলো রয়েছে সেগুলো একইভাবে আমি পেস্ট করে নিয়েছি। এবার একটা হাতা দিয়ে সমস্ত কিছু একবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এরকমটাই হবে, খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। এবার এটাকে ঢাকা দিয়ে আমি 3 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো 3 ঘন্টা পর তোমাদের ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখো, ইস্ট দেওয়ার কারণে কিন্তু একেবারে ফুলে ভর্তি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার একটা হাতা দিয়ে লবণটাকে খুব ভালোভাবে এই ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে লবণটা আমি ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি। আর দেখো, ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এরকমটাই হবে। হাতার পেছনটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এরকম দাগ দেওয়ার পর যদি দাগটা এভাবেই থাকে, যদি মিলিয়ে না যায়, তার মানে বুঝতে হবে ব্যাটারটা একেবারেই পারফেক্টলি তৈরি হয়েছে। এবার আমি একটা বাটি নিয়ে নিলাম, টিফিন বক্স আর কি। এবার এর মধ্যে সামান্য তেল দিয়ে আমি একটা ব্রাশের সাহায্যে খুব ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। তোমরা চাইলে স্টিলের বাটি বা কাপ বা থালাতেও কিন্তু তোমরা এই রেসিপিটি করে নিতে পারবে। এবার এর মধ্যে আমি 2 হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। 2 হাতা ব্যাটার দেওয়ার পর এবার আমি টিফিন বক্সটাকে একবার এভাবে ঝাঁকিয়ে নিচ্ছি, এতে করে ব্যাটারটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এবার আমি জলে ভাপিয়ে নেব। তার জন্য একটা কড়াইয়ে কিছুটা জল আমি গরম হতে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এর উপরে একটা ফুটো গামলা বসিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি টিফিন বক্সটা। এবার আমি একটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য ভাপিয়ে নেব। 10 মিনিটের মধ্যেই কিন্তু তৈরি হয়ে যাবে। 10 মিনিট পর তোমাদের ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখো কত সুন্দরভাবে কিন্তু ফুলে উঠেছে। এবার একটা কাঠি দিয়ে চেক করছি। যদি দেখো যে কাঠিটা এরকম ক্লিন বেরোচ্ছে, তার মানে বুঝে নিতে হবে খুব ভালোভাবে হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে সমস্ত নাস্তাগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এবার তোমাদের বের করে দেখাচ্ছি। তো অবশ্যই আগে কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে, তারপরে কিন্তু বের করতে হবে। প্রথমে হাত দিয়ে এইভাবে একটু সাইডগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এবার উল্টে দিয়ে এইভাবে কিন্তু কয়েকবার ঠোকা দিতেই কিন্তু খুব সুন্দরভাবে টিফিন বক্স থেকে বেরিয়ে আসবে। দেখো কত সুন্দরভাবে বেরিয়ে এসছে। আর যেহেতু টিফিন বক্সের গায়ে তেল লাগানো ছিল, তাই কিন্তু খুব সহজেই বেরিয়ে আসে। তো তোমাদেরকে আবারও একটা বের করে দেখাচ্ছি। প্রথমে কিন্তু অবশ্যই এইভাবে একটু ছাড়িয়ে নেবে।
তো দেখো কত সুন্দরভাবে কিন্তু টিফিন বক্স থেকে বেরিয়ে আসলো। আর দেখে কিন্তু বোঝা যাচ্ছে বন্ধুরা যে কতটা সফট হয়েছে আর কতটা কিন্তু জালি হয়েছে। তো তোমাদেরকে অবশ্যই কেটে দেখাবো, তার আগে একটু আমি হাত দিয়ে চেপে দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে যে কতটা সফট হয়েছে। আর বন্ধুরা, যখনই তোমাদের কোনো হালকা ফুলকা খেতে ইচ্ছে করবে তখন কিন্তু তোমরা ঝটপট মাত্র 1 কাপ চাল দিয়ে কিন্তু এই রেসিপিটি করে নিতে পারবে। আর খেতেও অসম্ভব মজার হয় বন্ধুরা, কোনো কিছুর প্রয়োজন হয় না, এমনিতেই তোমরা কিন্তু খেয়ে নিতে পারবে। চলো এবার তোমাদেরকে একটু কেটেও দেখাই যে কতটা জালি হয়েছে ভেতরটা। তো বন্ধুরা, আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক দেবে, আর তার সাথে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো ভেতরটা কতটা জালি হয়েছে আর ভীষণ নরম বন্ধুরা, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যায়। তোমরা চাইলে এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারো। আর একবার তৈরি করে যদি কাউকে খাওয়ানো হয় এই রেসিপিটি, তারা কিন্তু বারবার তোমাকে রিকোয়েস্ট করবে এই রেসিপিটি খাওয়ার জন্য। এতটাই মজাদার হয় বন্ধুরা, আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলছি, একবার খেলে এর স্বাদ সারা জীবন তোমাদের মুখে লেগে থাকবে। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ থাকলো তোমাদের ফ্যামিলি ও ফ্রেন্ডসের সাথে শেয়ার করার। আর তোমাদের মূল্যবান মতামত, সাজেশানস বা recipe সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, নেক্সট দিনে হাজির হব অন্য কোনো recipe নিয়ে। আর এরকমই নিত্য নতুন রান্নার আপডেট পেতে অবশ্যই কিন্তু বেল আইকনটি ক্লিক করবে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই কিন্তু বন্ধুরা আমার প্রত্যেকটি ভিডিও তোমরা দেখো।